হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আলফাজ হোসেন দীপু, আর আপনারা দেখছেন at the rate free gaming YouTube channel, অর্থাৎ free gaming YouTube channel. So একটা কথাই বলে রাখবো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম দারুণ একটি ইনকাম ওয়েবসাইট। সো ওয়েবসাইট অনেকে কাজ করছেন, অনেকে কাজ করছেন না। সো তাদের জন্য আজকের ভিডিওটি, এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সো চলুন স্টার্ট করা যাক। সো এইবার এই ওয়েবসাইটটা আসলেই কিন্তু ফেক নাকি রিয়েল তা নিয়েও কথা বলবো। সো এইটা হচ্ছে আপনার দৈনিক এইখান থেকে একটি প্ল্যান দেওয়া আছে, প্রতিদিন যদি আপনি অ্যাড দেখেন তিনটি অ্যাডে দৈনিক আয় তিনশো টাকা করতে পারবেন, বাট প্যাকেজের মেয়াদ ষাট দিন, মূল্য পাঁচশো টাকা। সো আমি যদি একটু এটা আমি যদি ব্যালেন্সটাকে সো এইটা তো প্রথম থেকে আপনাদেরকে ওয়েবসাইটে আমি ঢুকে দেখাই। সো এখান থেকে আপনারা ওপেন করার জন্য চলে যাবেন জাস্ট একটা ব্রাউজারে। সো আমি চলে আসছি। সো ব্রাউজারটিতে আপনি সার্চ করবেন B E S T best W best workup, এখান থেকে nine dot nine dot nine dot দেবেন, দিয়ে সি ও এম, ঠিক আছে। দেওয়ার পরে এইখানে এরম একটি ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এইরকম একটি ইন্টারফেস শো করবে, এরম একটি ইন্টারফেস আপনাদের সামনে best workup nine dot com দেওয়ার পরে সো এইখানে আপনারা দেখেন এখানে earn with money through invitation platform join desk best workup, এখানে রিভিউ দিয়েছে কত লোক এবং ওয়ান ফাইভ রিভিউ দিয়েছে। সো এইখানে আপনারা কিন্তু এই প্ল্যাটফর্মটি কিন্তু ঠিক আছে। এই সো ভিউয়ার্স, আমরা সো ওই ওয়েবসাইটে মানে যে আর্ন করা, যেখান থেকে টাকা ইনকাম করবেন সেটিতে লগ ইন অথবা যাওয়ার জন্য আপনারা চলে যাবেন একটি ওয়েবসাইটে, যেখানে একটি ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর এইখানে আপনার ওয়েবসাইটে যে লিখতে হবে B E S T best best workup nine dot, so ওইটা লিখে লেখার পরে so best workup nine dot com লেখার পরে আপনার এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে লিখতে হবে earn money online with use join through already. So এইখানে মানে আমি এখানে জয়েন আছে আগে থেকে আমি লগ ইন করেছিলাম, তো যাদের লগ ইন করে তারা এখানে রেজিস্টার করবেন। এই যে এখানে এখানে ফুল নেম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, এবার রেফার কোড এক থেকে চারটে। যাদের লগ ইন আছে তারা এখান থেকে যাবেন, যাওয়ার পর এখানে যাদের জাস্ট মোবাইল নাম্বার এবং নাম্বারটি দিয়ে আপনারা সাইন আপ করবেন। করার পরে এখানে দেখুন আপনার ডাইরেক্ট ইন্টারফেস শো করবে, একশো টাকা আপনি কিন্তু সাথে সাথে বোনাস পেয়ে যাবেন।
সো এইবার এইখান থেকে আপনি উইথড্র ফাংশন দেখা, এটা উইথড্র, এটা উইথড্র। সো উইথড্রাতে ক্লিক করলে আপনি দেখছেন এখানে কিন্তু একশো টাকা আমার ব্যালেন্স শো করছে। সো এখানে আপনি বিকাশ অথবা নগদে আপনি পেমেন্ট নিতে পারবেন। জাস্ট এখানে আপনার নাম্বার, এন্টার অ্যামাউন্টে উইথড্রাতে চাপ দিলে উইথড্র হয়ে যাবে। সো এছাড়া আপনি এখানে চাইলে রেফার করে ইনকাম করতে পারবেন। রেফার করে আপনার যে লিঙ্কটা কপি করে আরেকজনকে দেবেন, এই লিঙ্ক থেকে ওই ওয়েবসাইটে কেউ ঢুকলে সে আপনি কিছুটা আর্ন করতে পারবেন। এখানে কিন্তু দেওয়া আছে ইনস্ট্রাকশন, এখানে পড়ে নেবেন। আপনার রেফারে জাস্ট দ্বিতীয় ফাইভ, তৃতীয় ব্যক্তি, মানে যত যে পাবে ততক্ষণ আপনি কমিশন পেতে থাকবেন। এছাড়াও এখানে টাস্ক আছে, সো মেবি টাস্ক শো করবে, আমি তো ঢুকে নাই। ভিডিওটা কিন্তু পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো এইবার আপনারা এখানে নিচে কিন্তু অনেক রকম প্ল্যান আছে। সো প্ল্যানটি আপনাদেরকে এই যে প্ল্যান অপশানে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেওয়া আছে পাঁচশো টাকা যদি আপনি পাঁচশো টাকা দিয়ে বাই করেন, মানে পাঁচশো টাকা দিয়ে যদি আপনি এটা ক্রয় করেন, সো এখানে আপনি ডেলি তিনটে করে অ্যাড পাবেন। মানে তিনটে করে অ্যাড আপনাকে দেখতে হবে, দেখার পর আপনি দিনে ডেলি তিনশো টাকা ইনকাম করতে পারবেন। সো এটা ভেবে ষাট দিন পারবেন, ষাট দিনে আপনি আঠারো হাজার টাকা ইনকাম করতে পারবেন, দিন তিনশো টাকা করে। সো এছাড়াও এখানে এক হাজার টাকা আছে, এক হাজার টাকা দিয়ে আপনি ইনকাম করলে ছত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। সো এছাড়াও এখানে কিন্তু বহুত প্রকার প্ল্যান আছে, এখানে এ একটা আছে, এ একটা আছে, ঠিক আছে। এগুলো কিন্তু বহুত প্রকার আছে, আপনারা যা যেমন এখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা দুইশো পঞ্চাশ দিন ডেইলি ইনকাম পঁচিশ হাজার টাকা। সো এইবার আপনারা এইভাবে ইনকাম করতে পারবেন। সো ডেলি তিনশো পাঁচশো মানে অনেক প্রকার দেখালাম। এছাড়াও এখানে আপনাদের বাংলাতে দেওয়া আছে, দেখুন আপনারা বেরিয়ে আসার পর এখানে বাংলাতে দেওয়া আছে। সো এইবার কথা হচ্ছে আপনারা কি এখানে টাকা অ্যাড করবেন কীভাবে। সো টাকাটি অ্যাড করার জন্য আপনাদেরকে যাইতে হবে জাস্ট ডিপোজিটে। সো ডিপোজিটে যাওয়ার পরে এইখানে আপনার এই যে টাকাটা অ্যাড করাইতে হবে, আপনি যে কত টাকা অ্যাড করাবেন, সো এখানে অ্যামাউন্টটা বসাবেন পাঁচশো, গোতে দিবেন। পাঁচশো টাকা বসানোর পরে এখানে বিকাশ, সো নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনার সেন্ড মানি করতে হবে, এইখানে এই যে নাম্বারটা দিছে এইটা আপনি কপি করবেন। কপি করার পর আপনি এইখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনি চলে যাবেন বিকাশে। আমি কিন্তু বিকাশ অ্যাপে চলে আসছি। সো অ্যাপে আসার পরে আমি কিন্তু ওই যে নাম্বারটা দিছিল ওইখান থেকে আমি তাদেরকে টাকা পাঠাবো। সো এখানে ওরা বলছে যে সেন্ড মানি করার জন্য। সো আপনি এখান থেকে যাবেন, যাওয়ার পরে এখান থেকে ওদের নাম্বারটা জাস্ট এইখানে যে ওদের নাম্বারটা জাস্ট বসাবেন, ওদের নাম্বারটা জাস্ট এখানে বসাবেন। তো বসানোর পরে এই যে এই যে নাম্বারটা ওদের ওদের যে ওদের যে নাম্বারটা দিয়েছিল ওরা ওইটা এখানে এসে এখানে এইখানে আপনারা ওইটা এসে এখানে পেস্ট করবেন, ওদের যে নাম্বারটা কপি করার পরে। সো ঠিক আছে, সো করার পরে এইবার করার পরে এইখানে এই যে ট্রানজ্যাকশন কোডটি দেখছেন আপনারা, এই যে ট্রানজ্যাকশন কোডটি, এই যে ট্রানজ্যাকশন কোডটি, এটা আপনারা কপি করবেন। কপি করার পরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে আবারও চলে যাবেন ওয়েবসাইটে। সো ওয়েবসাইটে আসার পরে এখানে আপনারা লিখবেন best workup nine dot com. So এই এবার এরা ইন্টারফেস শো করবে, কারণ আপনার তো লগ ইন অলরেডি হয়ে আছে প্ল্যাটফর্ম। ড্যাশবোর্ডে জাস্ট ক্লিক করবেন। এখানে ড্যাশবোর্ডে ক্লিক করার পর জাস্ট চলে আসবে। এইবার আপনি ওই যে ট্রানজ্যাকশনটি যেটি আপনি কপি করেছেন, সো ওইটা এই ডিপোজিট লেখার উপর ক্লিক করে এখানে তো আপনি মেবি বসাইছিলেন পাঁচশো, এবার আবার আপনাকে বসাইতে হবে পাঁচশো। সো দিয়ে এখানে নগ বিকাশে ক্লিক করবেন। করার পরে নেক্সটে যে এখানে ওই যে ট্রানজ্যাকশন কোডটি আছে ওইটা এইখানে ওইটা এইখানে আপনি পেস্ট করবেন। সো ওই ট্রানজ্যাকশন কোডটি এইখানে আপনি পেস্ট করবেন। করার পরে অ্যাড ডিপোজিটে ক্লিক করবেন, দেখবেন আপনার ডিপোজিটটি হয়ে যাবে। আর এইখানে আপনার যে পাঁচশো টাকা, সেই পাঁচশো টাকাটা চলেও যাবে। সো বাট এমনই একটি এইসব পেজ আসলেই ভুয়া ভাই। আপনারা অনেকে অনেক ওয়েবসাইট, অনেক ইনকামের লাইন এ টাকা মেরে কিন্তু অনেকেই এই প্রতারিত হয়েছে। সো এইটা যে কতটা ভুয়া এই নিয়ে অনেকে ভিডিও বানিয়েছে, অনেকে টাকাও মেরেছেন। সো আসলে এটা কিন্তু ভুয়া। এবং এইখানে দেখুন আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে অ্যাবাউটে যদি আপনি ক্লিক করেন, সো এখানে কিন্তু তারা দুটো জিনিস দেখিয়েছে যে এই পেজটা যে সঠিক, তারা কিন্তু সরকারের তথ্য লাইসেন্স দিয়েছে, যে বাংলাদেশ গভর্নমেন্ট ইস্যু এটা চালু করেছে, বাট পারমিশন দিয়েছে তাকে। এইটা আসলে ভুয়া। কেন ভুয়া আমি আপনাদেরকে বলি। আমি নিজে থেকে এই যে অ্যাকাউন্ট নাম্বার, সেটা আপনারা বিকাশে দেখলেন, টাকা যদি আপনারা কেউ দিয়ে থাকেন, অনেকে দিয়েছে, তাদের সাথে কথা হয়েছে, যারা টাকা মেরেছে তাদের সাথে কথা হয়েছে, ভাই এই ওয়েবসাইট নিয়ে একটু ভিডিও বানান। সো এইবার এই যে website best workup nine dot com, so এই ওয়েবসাইটে আপনারা দেখবেন বাংলাদেশের বা বড় বড় যারা হাই লেভেল কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের ফেস শো করে, এরা ভয়েস লাগিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছে, আর আপনারা ওই সকল ভিডিও বিশ্বাস করে আপনারা ওয়েবসাইটে টাকা মারতেছেন। সো এই জন্য আজকের এই ভিডিওটি। সো এইসব ওয়েবসাইট থেকে আপনারা দূরে থাকেন, আমি রিকোয়েস্ট করব এইসব ওয়েবসাইট থেকে আপনারা দূরে থাকেন। যদি একটা জিনিস হতো, আপনারা এখানে খেয়াল করুন যে এইখানে যদি আপনার দশ আপনার এক হাজার টাকা দিয়ে এটা কিনুন। সো এক হাজার টাকা দিয়ে কিনে যদি আপনি ছয়শো টাকা করে পান ষাট দিনে, সো তাহলে আর কেউ কাজ করতো না। এইরকম এই দুইটা প্যাককে কিনে রাখতো এখান থেকে, ব্যাস কিনে রেখে সে বাড়ি শুতো নাক ডাকায়, আর আপনার কোনো কাজ করতো না, খাইতো জাস্ট। সো এই সকল অ্যাপ কিন্তু ভুয়া, ওয়েবসাইটগুলো ভুয়া। আপনারা রিয়েল কিছু ইনকাম ওয়েবসাইট আছে সেগুলোভাবে আমি জানি না। সো আপনারা অনেকে অনেক রকমভাবে জেনে থাকেন, ফ্রিল্যান্সিং ওয়েবসাইট আছে, বিভিন্ন ধরনের কাজ আপনারা, সো আপনারা সেইগুলো করেন। এইসব ওয়েবসাইট থেকে আপনারা বিরত থাকেন। সো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে বিরত থাকার জন্য। এটা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি আপনাদেরকে, এই ওয়েবসাইটটা ভুয়া, best work nine dot com. এছাড়াও এর এই সকল অনেক প্রকার ওয়েবসাইটে ভুয়া আছে। সো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।